নতুন একটা বিদেশি মজার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এটা Vietnamese rice fresh roll. এটা ভিয়েতনামের রেস্টুরেন্টে ভীষণ পপুলার একটা খাবার। এটা তৈরি করতে লাগবে পেপার রাইস শিট, চিংড়ি মাছ আর যে কোনো একটা নুডলস। আপনার ঘরে আছে এমন একটা নুডলস, শুধু একটু লবণ দিয়ে সিদ্ধ করবেন দুই মিনিট, আর চিংড়ি মাছটাও দুই মিনিট সিদ্ধ করে নেবেন। প্রতিটা রোলের জন্য একটা করে চিংড়ি মাছ লাগবে। চিংড়ি মাছটা মাঝখান থেকে কেটে লম্বা লম্বি দুই টুকরা করতে হবে। আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি এক চিমটি লবণ দিলাম, চিংড়ি মাছটাও তাই নিলাম। শসা আর গাজর কুচি কুচি করে, তার সাথে পেঁয়াজ পাতা। এই শিটটা খুলে নিলাম। আমি আজকে দুই ধরনের রোলটা করব, একটা আমি লেটুস ইউজ করবো, একটা করব না। শিটটা চারপাশে ভিজিয়ে নিলাম, শিটের উপরে লেটুস দিয়ে নুডলস দিয়ে শসা গাজর দিলাম। এভাবে বিছিয়ে দিব, আর সামনের দিকে দিব চিংড়ি মাছের দুইটা পিস। এখন আপনি আপনার পছন্দ মতো চেপে চেপে রোলটা বন্ধ করবেন, আর চিংড়ি মাছেরটা উল্টা দিকটা উপরে রাখতে হবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। এইভাবে করতে পারেন। তারপরে চারপাশ দুই পাশ থেকে এটা এইভাবে বন্ধ করে দিতে পারেন। আমি আরেকটা করে দেখাবো। শিটের উপরে লেটুস দিয়ে দিলাম, দিয়ে দিলাম সিদ্ধ নুডলস। এটা অনেক হেলদি খাবার, কোনো মশলা ব্যবহার করা হয় না। দিয়ে দিলাম আগের মতোই শসা গাজর। চিংড়ি মাছটা আমি এইভাবে দিয়েছি, এটা ঠিক না, এটা এইভাবে উল্টে দিতে হবে। এটা আপনাদের দেখালাম, তাহলে এটা দেখতে ভালো লাগবে। এভাবে দুই পাশ থেকে আমি মুড়ে আনলাম। এখন শুধু পেপারের মতো রোল করে যাব। আমরা ভেজিটেবল রোল, চিকেন রোল এটা আমরা সবাই বানাই জানি। তো এইভাবেই রোলটা বন্ধ করলাম। লাস্টের দিকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিলাম যাতে এটা ভালো করে আটকে যায়। শীটটা কিন্তু কোনো রান্নার দরকার নাই, এটা রাইস শিট। আর এখন যেটা রোল করছি এটা লেটুস ছাড়া, আবার কিছু আমি মাঝখানে কেটে সমুচার মতো ভাজ দিয়ে নিলাম। এটা আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিলাম, কেউ চাইলে তেলেও ভেজে নিতে পারেন। যেটা আমি সমুচার মতো করেছি ওটা ক্রিস্পি, আর এটা খেতে অবশ্যই এরকম একটা সস লাগবে। আমি ভিডিওর প্রথম দিকে আপনাদের দেখিয়েছি।
বা সয়া সস, কেউ চাইলে সাথে চিলি সসও নিতে পারেন। দেখতে পাচ্ছেন দেখতে কত ভালো লাগছে। আর এই খাবারটা কিন্তু অনেক হেলদি, ভিয়েতনামিস রেস্টুরেন্ট এটা খুবই পপুলার। তো আমরা স্ন্যাক্সের জন্য আরও কিছু খাবার নিয়ে নিলাম সাথে করে, আর তার সাথে আছে লেমন আইস ওয়াটার। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন অন করে দিবেন। এতে করে সাথে সাথে আপনি আমার রেসিপিগুলো পেয়ে যাবেন। আমি দেশি বিদেশি নানা রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, আমার ঘরে যা থাকে সেগুলো দিয়েই। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।